কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? হুম? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
কি বলছো এগুলো? এবার চলো।
তুমি কি ভাবো, সারাদিন বন্ধু বান্ধবের সাথে এখানে সেখানে ঘোরাফেরা করা, মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এটাই জীবন? এটা বাস্তবতা না।
তোমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না।
তো কি বলছো? দীপা, তুমি
আমি ভালোবাসি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও।
তুমি ভালোবাসো।
আমি তোমাকে ভালোবাসি না।
সিদ্ধান্ত তোর উপর। ও কি বাইসা থাকবে না মইরা যাবে?
কাঁদে মনে।